নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে এই যে গাছটা দেখছেন, এটা সবাই জানেন, যেটা হচ্ছে নয়নতারা গাছ। এই নয়নতারার আমার কাছে এই তিনটি কালার এখন আছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে হাইব্রিড বা বিদেশি প্রজাতির নয়নতারা। তো আমরা যারা গরমে একটু আমাদের বাগানে ফুল চাইছি, এই গাছ অবশ্যই করতে পারেন, কারণ এই গাছের জন্য তেমন কোনো যত্ন পরিচর্যা নেই। আর যেটুকু যত্ন পরিচর্যা করলে এই গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পাওয়া যায়, সেটা আজকের ভিডিওতে আমি বলে দেব। তো এই গাছ প্রত্যেকেই করুন, প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই ফুল ঠাকুরের পুজোতে আপনারা ব্যবহার করতে পারবেন এবং বাগানের সৌন্দর্য বৃদ্ধিতেও এই ফুল কিন্তু খুব সুন্দরভাবে আমরা ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, এই যে গাছ, এই গাছের চারা আপনারা নার্সারিতে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। পাঁচ থেকে সাত টাকা করে ছোট ছোট চারাগুলোর দাম নেওয়া হবে। আর একটু বড় যদি আপনারা চারা চান, যেমন আমার এই গাছগুলো অনেক দিন আগেই লাগিয়েছি, প্রায় এক দেড় মাস হয়ে গেছে। তো এই ধরনের বড় গাছ যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে একটু দামটা বেশি লাগবে, তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে এরকম গাছের চারা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই গাছের পরিচর্যা একটু করতে হয়, কারণ এই গাছগুলোর যেগুলো দেশি ভ্যারাইটি, সেগুলো আমরা বিভিন্ন জায়গাতে প্রাচীরের কোলে বলুন বা উঠোনের একটা জায়গায় বলুন, বিভিন্ন জায়গায় এই গাছগুলোকে আমরা দেখতে পাই। আর গ্রাম বাংলাতে এই যে গাছ, ঠিক আছে, দেশি ভ্যারাইটিটা তো সর্বত্রই প্রায় দেখতে পাওয়া যায়। জল, খাবার দাবার বা কিছু না পেলেও এদের কিন্তু খুব সুন্দরভাবে ফুল হয়ে থাকতে দেখি। কিন্তু এগুলো যেহেতু একটু হাইব্রিড বা এগুলো একটু বিদেশি প্রজাতি, তো একটু পরিচর্যা করতে হয়, তবে খুব অল্প পরিচর্যা, এবং সেটা আপনারা বুঝতেই পারবেন। বন্ধুরা, এই গাছ করতে গেলে প্রথমে কী ধরনের মাটি করবেন সেই ব্যাপারটা নিয়ে আমি আগে বলি। তো এই গাছের ভালো জল নিকাশি ব্যবস্থাযুক্ত একটি মাটি করা দরকার। এই গাছের মাটি যদি কাদা কাদা হয়ে যায়, সেক্ষেত্রে এই গাছের রুটের পচন হয়ে যাবে এবং এই গাছের এই যে ফুল ফুটছে, এই ফুল কিন্তু ফুটবে না। এই গাছের ফুলের কুঁড়ি অবস্থায় ঝরে পড়বে যদি মাটি কাদা কাদা হয়ে যায়। তাই আমাদেরকে এই গাছের জন্য সুন্দর একটি মাটি তৈরি করতে হবে। তো সুন্দর মাটি কিভাবে বানাবেন না, এক ভাগ বাগানের যে মাটি, সেই মাটি নেবেন এক ভাগ, তার সাথে সমপরিমাণ বালি মিশিয়ে দেবেন। সমপরিমাণ বালি মিশিয়ে দিলেই এই মাটির মধ্যে জল ধারণ ক্ষমতা প্রায় থাকবে না, মানে জল এর মধ্যে কোনোভাবেই দাঁড়াবে না। এবং তার সাথে এক ভাগ মিশিয়ে দেবেন কম্পোস্ট। কম্পোস্ট এখানে গোবর সার সবচেয়ে ভালো। যদি গোবর সার না পান, সেক্ষেত্রে ভার্মি কম্পোস্ট বা পাতা পচানো সার ব্যবহার করতে পারেন। তবে গোবর সারটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এই গোবর সারটা গাছের বৃদ্ধিতে ভীষণ ভালোভাবে কাজ করে এবং গাছের যদি কোনো সময় খাবার দিতে আমরা নাও পারি, সেক্ষেত্রেও কিন্তু গাছের গ্রোথ কখনোই থেমে থাকবে না এবং ফুলও ফুটবে প্রচুর। তার জন্য গোবর সারটা দেবেন। এবং এই তিনটি জিনিস যে আমি বললাম, অর্থাৎ মাটি, এক ভাগ বালি এবং এক ভাগ গোবর সার, এটা দিয়ে যদি মাটি তৈরি করি, মাটি সবসময় হবে মানে একদম ঝুরঝুরে, ঠিক আছে। এর মধ্যে জল দেবেন, সঙ্গে সঙ্গে জল বেরিয়ে যাবে, মাটির মধ্যে ময়েশ্চার ঠিক থাকবে। যেহেতু আমি গোবর সারটা এখানে ইউজ করেছি, তাই মাটির মধ্যে একটা ভিজে ভিজে ভাব থাকবে, কিন্তু মাটি কাদা কাদা হবে না, ফলে এই গাছ খুব ভালো হবে। এই গাছ আমরা কোথায় রাখবো এই ব্যাপারটা নিয়ে আমাদেরকে জানতে হবে। দেখুন বন্ধুরা, এই গাছ কিন্তু ভীষণভাবে সানলাইট পছন্দ করে। প্রচণ্ড যে রোদ যে জায়গাটাতে আসে সেই জায়গাতে এই গাছগুলোকে যদি রাখি, সেক্ষেত্রে এই গাছের বৃদ্ধি ভালো হবে এবং এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। অনেকে আমরা ভয় পেতে পারি যারা প্রথম প্রথম এই গাছগুলো করব। আমরা এগুলো জানি যে বিদেশি ভ্যারাইটি, তো বিদেশি ভ্যারাইটির এই সমস্ত গাছগুলি যদি বেশি রোদে রাখি তাহলে কি এগুলি মারা যাবে? কিন্তু না বন্ধুরা, এই গাছগুলোকে যদি আপনি সেমি শেডের মধ্যে করতে চেষ্টা করেন, সেক্ষেত্রে এই রেজাল্ট কিন্তু কখনোই আমরা আনতে পারবো না। এই গাছগুলো ছোট আছে, তবে এই গাছগুলো কিছুদিনের মধ্যেই অনেকটা ঝাড় হবে এবং এই গাছগুলো থেকে প্রচুর প্রচুর কিন্তু ফুল পাবো। এই গাছের পাতা দেখতে পাওয়া যাবে না, এই রকম একটা অবস্থা তৈরি হবে কিছুদিনের মধ্যেই। তাই এই গাছের জন্য প্রচুর সানলাইটের প্রয়োজন হবে। পুরো গরমকালটাতে একদম একে প্রচুর সানলাইটের মধ্যে আমরা রাখার চেষ্টা করব, যেখানে সকাল থেকে সন্ধ্যার আগে পর্যন্ত রোদ পায় সেই রকম জায়গায় রাখবো। এবং বর্ষাকালের টাইমটাতে মানে মেন ব্যাপার হচ্ছে এই গাছগুলো কিন্তু বৃষ্টির জলটা সহ্য করতে পারে না, সেক্ষেত্রে বর্ষাকালে আমরা এই গাছগুলোকে কিন্তু শেডের মধ্যে নিয়ে চলে আসব। তখন এই গাছের ফুলের পরিমাণটা অনেকটা কমে যাবে। কিন্তু এই গাছগুলোকে যদি অনেক দিন ধরে বাঁচিয়ে রাখতে হয় আমাদের বাগানে, তাহলে বর্ষাকালের যে বৃষ্টির জলটা, সেই জলটা থেকে ওদেরকে রক্ষা করতে হবে। তখন কিন্তু সেমি শেডে রাখতে হবে, কিন্তু এখন ওরা থাকবে একদম ফুল সানলাইটে। দেখবেন গাছ একদম তত্তরিয়ে বাড়বে। এই গাছকে কিভাবে জল দেবেন এই ব্যাপারটা নিয়ে আমাদেরকে জানতে হবে। এই গাছের জন্য প্রচুর পরিমাণে জল দেওয়া যাবে না, যেহেতু আমি একটা সুন্দর মাটি তৈরি করেছি, অল্প জল দিন। এই গাছের জলের কোনো রকম অভাব হবে না, গাছে ফুল ঠিকঠাকভাবে ফুটবে এবং গাছের বৃদ্ধিও হবে খুব সুন্দরভাবে। আমার এই গাছগুলোকে দেখুন যেরকমভাবে, কিন্তু এই টবটাতে একটু বেশি জল দেওয়া হয়েছে, মাটিটা একটু বেশি ভিজে ভিজে আছে, এটা কিন্তু ভুল একটি পদ্ধতি। কিন্তু দেখুন এই দিকের মাটিটা অনেকটাই শুকনো শুকনো আছে, আবার এই দিকের মাটিতে ময়েশ্চার আছে কিন্তু কাদা কাদা হয়ে নেই। কিন্তু এখানে দেখুন একটু কাদা কাদা হয়েছে, এটা কালকে বৃষ্টির জল পেয়ে গেছে তার জন্য এরকম অবস্থা হয়েছে। কিন্তু এটা ভুল একটা পদ্ধতি, এইরকমভাবে একে জল দেওয়া যাবে না। এই গাছে মোটামুটি এখনও দুই থেকে তিন দিন আমি কিন্তু আর জল দিতে পারবো না। আর এই গাছগুলিতে আমি মোটামুটি রোদ ওঠার পরে হালকা করে জল দেব, কারণ এর মাটি অনেকটাই শুকনো আছে। হালকা করে জল দেব, হালকা বলতে এখানে জাস্ট এই গাছটি বেঁচে থাকবে সুন্দরভাবে সেই রকম পরিমাণে জল দিতে হবে। মাটির ময়েশ্চার বুঝে সুঝে জল দিতে হবে, বেশি জল দিলে কিন্তু এই গাছের গোড়া পচে যাবে বা এই গাছের যে কুঁড়ি আছে সেই কুঁড়িগুলো ঝরে যাবে। এদিকে কিন্তু প্রত্যেককে খেয়াল রাখতে হবে, জল দেওয়ার ব্যাপারটা অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন, তাছাড়া কিন্তু এই গাছের ভালো বৃদ্ধি হবে না। এই গাছে এবারে আমি খাবার ব্যবস্থাপনা বলবো। বলেছিলাম যে খুব সামান্য একটি পরিচর্যার কথা বলবো। তো পরিচর্যার মধ্যে যা যা থাকে, যেমন ধরুন এই গাছে একটা ফাঙ্গিসাইডের ব্যাপার থাকে, একটু ছোট্ট করে খাবার দেওয়ার ব্যবস্থা করতে হবে, তার সাথে সাথে যাতে পোকামাকড়ের উপদ্রব না হয় একটু কীটনাশকের ব্যবস্থা করতে হবে, এবং এই গাছের বৃদ্ধি যাতে হয় একটু ভালো ভিটামিন জাতীয় কিছু দেওয়ার চেষ্টা করব। তো পুরো ব্যাপারটা মাসে আমি একবারই করব, ঠিক আছে? মাসে জাস্ট একবার একটি স্প্রে করব, তাতে করেই সমস্ত জিনিস এখানে যে যে উপাদানগুলো বলবো সবটা দিয়ে দেব এবং একবার স্প্রে করে দেব বিকেলের টাইমে। ব্যাস, সারা মাস কিন্তু আমার ওই খাবারটাতে বা ওই কীটনাশকটাতে বা ওই ফাঙ্গিসাইডটা দিয়েই কিন্তু কাজ চলে যাবে। গাছ এই রকম তরতাজা থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল হবে। প্রথমেই বলবো বন্ধুরা, আমি যে ছত্রাকনাশক ব্যবহার করব এটা মোটামুটি সবাই জানেন, অত্যন্ত জনপ্রিয় একটি ছত্রাকনাশক, এটা হচ্ছে স্যাপ পাউডার। তো এই স্যাপ ছত্রাকনাশকটি দু গ্রাম এক লিটার জলে নিয়ে আমাকে গুলে নিতে হবে ভালোভাবে। তো দু গ্রাম বলতে এই যে চামচ আছে, এই চামচের হাফ চামচের মতো যদি নেন সেক্ষেত্রে দু গ্রাম হয়ে যাবে, ঠিক আছে? এই যে চামচ, এই চামচের হাফ চামচ নিলেই দু গ্রাম হয়ে যাবে। তো স্যাপ ফাঙ্গিসাইডটা নেবেন দু গ্রাম। সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে এই দেখুন একটা সুন্দর খাবার, এটা হচ্ছে একটা ব্যালেন্স এনপিকে, ঠিক আছে? অ্যারিস কোম্পানির কুড়ি কুড়ি কুড়ি, কোম্পানি অন্য কিছু হতে পারে বা এর পরিবর্তে উনিশ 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 হতে পারে, কোনো অসুবিধা নেই। এটা নাইট্রোজেন আছে কুড়ি পার্সেন্ট, ফসফরাস আছে কুড়ি পার্সেন্ট, পটাশ আছে কুড়ি পার্সেন্ট। একটি গাছের সার্বিক গ্রোথের জন্য নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের প্রয়োজন হয়, প্রত্যেকটা উপাদান এর মধ্যে আছে। তো এই খাবারটি নিয়ে নেব এই চামচের হাফ চামচ, ঠিক আছে? দ্বিতীয় কাজটি গেল। তিন নম্বরে যেটা নেব সেটা হচ্ছে, দেখুন এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই প্যাকেটটা আছে ম্যাগনেসিয়াম সালফেট, এটা হচ্ছে ইফকোর একটি প্রোডাক্ট। তো এই ম্যাগনেসিয়াম সালফেট আমরা নিয়ে নেব এই চামচের হাফ চামচ, ঠিক আছে? এরপরে যেটা নেব সেটা হচ্ছে এই যে দেখুন কাকা, ঠিক আছে, এর প্যাকেটের এই উপরটা উঠে গেছে, এটা হচ্ছে কাকা কীটনাশক, একটা খুব ভালো রকমের একটি বায়ো কীটনাশক। তো এই কাকা কীটনাশক নেব দেড় এম এল, ঠিক আছে, দেড় এম এল নেব। আর তার সাথে আমরা আরেকটি নেব এই মিরাকুলান, এটা হচ্ছে একটা ভিটামিন বা পিজিআর। গাছের এই যে সুন্দর বৃদ্ধি বা গাছে প্রচুর ফুল আনতে এই পিজিআরটার কিন্তু দারুণ রকমের কাজ আছে। তো এই পিজিআরটা নেব দেড় এম এল, ঠিক আছে। কাকা এবং এই পিজিআরটি দেড় এম এল করে নিচ্ছি, অর্থাৎ একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, মোট পাঁচটা জিনিস আমি এখানে অ্যাড করছি এবং এক লিটার জলে ভালোভাবে এই গাছগুলিতে সন্ধ্যার আগে আগে আমরা একবার করে মাসে স্প্রে করব। ব্যাস, এই খাবার, এই কীটনাশক, এই ফাঙ্গিসাইড দিয়েই কিন্তু আমরা এই গাছগুলিকে করার চেষ্টা করব। প্রচুর পরিমাণে নয়নতারা গাছে ফুল আসবে, গাছের গ্রোথ ভালো হবে। এই হচ্ছে নয়নতারা গাছের পুরো মাস জুড়ে যে পরিচর্যা হয় সেটা। তো এইরকমভাবে পরিচর্যা করুন, আশা করি আপনার বাগানে এই ফুল প্রচুর পরিমাণে ফুটবে এবং এই গাছগুলো দেখেও কিন্তু আপনার খুব ভালো লাগবে। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।